আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাব আমরা ঈদের shopping করতে। ঈদের তো আর বেশ কয়েকদিনই বাকি আছে, তাই আজকে ভাবছি যে ঈদের বাজারটা করে আসি, যার জন্য হালকাভাবে রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি তোমাদের দাদাভাই, আমি আর আমার ছোট বোন। এবার কি হয়েছে গাইজ, রোজার মাস আসার পর থেকে আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে আমার মন বলছিল না যে এবারকার ঈদে আমি shopping করি। আমি তো যাবো নাই ভেবে নিয়েছিলাম, বাট তোমাদের দাদাভাই এতবার বলছিল, যার জন্য আজকে যাচ্ছি আর কি। আমার বিয়ের পর থেকে ঈদের যত shopping সব বহরমপুরে করি আমরা, বাট এবার এতটাই অসুস্থ, সেই অসুস্থ শরীর নিয়ে আর বহরমপুরে জার্নি করা সম্ভব নয়, যার জন্য আমাদের বাড়ি থেকে খুব কাছেই বাজারটা। আমার বিয়ের আগে ঈদের যত shopping সব এই বাজারেই করতে আসতাম আব্বুর সঙ্গে, আর আজকে চলে আসলাম আমার বরের সঙ্গে। এখানে এসে তো আমার একদমই জামা কাপড় কোনো কিছু পছন্দ হচ্ছে না। আমি যেমনটা ভেবেছিলাম আর আমি যেমনটা চাইছি আর কি, সেটা একদমই হচ্ছে না। ক্যামেরাতে হয়তো ভালো লাগছে, বাট আমার ভালো লাগছিল না দেখতে, যার জন্য আমি এগুলোর মধ্যে কোনোটাই নিইনি। আর তোমাদের দাদাভাইকে বললাম আমার তো কোনো কিছু পছন্দ হচ্ছে না, তোমার যদি কোনো শার্ট বা প্যান্ট পছন্দ হয় তুমি ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করো, আমরা বাইরে দাঁড়াচ্ছি। যার জন্য আমি দোকানের ভেতরেই পায়চারি করে বেড়াচ্ছিলাম আর ছেলেদের যে কালেকশন আছে সেগুলোই দেখছিলাম আর কি। আমি যেখানে দেখছিলাম আমার জামা, সেটা নিচের তলা, নিচের তলায় শুধু মেয়েদেরই কালেকশন আর অপরের তলায় শুধু ছেলেদের কালেকশন, আর সেগুলোই দেখছিলাম আর কি। বাট পছন্দ হলো না, আর আমার হাজবেন্ডও কিছু পছন্দ করলো না, যার জন্য চলে যাচ্ছি এখান থেকে। তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট শার্ট সব বাজার করা হয়ে গেছে ঈদের, বাট আমি বলেছি তোমাকেও কিন্তু নিতে হবে, তুমি যদি না নাও আমিও কিন্তু নেব না। আমি এতটা জোরাজোরি করেছিলাম, যার জন্য তোমাদের দাদা ভাইও নিতে রাজি হয়েছে। আর আমি এমন একটা মানুষ গাইজ, তোমাদেরকে কি বলবো, আমার কোনো কিছু মানে ছোট থেকে আমি যখন নিজে চয়েস করা শিখেছি তখন থেকেই আমার কারো চয়েস পছন্দ হয় না। আমি যেটা করি আমার নিজের পছন্দের করি, মানে সমস্ত কিছু। বিয়ের আগেও তাই, আর বিয়ের পর এমন একটা হাজব্যান্ড পেয়েছি, মানে বলতে হয় না। আমি যেভাবে মানুষ হয়েছি, হট করে যদি আমার লাইফের কন্ট্রোল কেউ করতো আমার মানিয়ে নিতে ভীষণই কষ্ট হতো। বাট আমার হাজব্যান্ড আছে, আমি ছোট থেকে যেভাবে মানুষ হয়েছি আমার হাজব্যান্ড ঠিক ওইভাবেই আমাকে ট্রিট করে, যার জন্য আমার কোনো সমস্যাই হয় না। আমার পছন্দকে ভীষণ গুরুত্ব দেয়। তোমরা হয়তো ভাবছো যে আমি এসব কথা কেন বলছি, তোমরা জানো না গাইজ আজকে কি হয়েছে। আজকে পুরো বাজার আমার হাজব্যান্ডকে পুরো জ্বালিয়ে মেরেছি। বিয়ের আগে আমার ঠিক মনে পড়ে, আগে আব্বুর সঙ্গে যখন বাজার করতে আসতাম তখন এই রকমভাবে আব্বুকে ভীষণ জ্বালাতাম, কারণ আমার কোনোটাই পছন্দ হয় না।
আর আব্বুকে এত ক্লান্ত করে ফেলতাম, তো তবুও আব্বু একটু মানে ক্লান্তি বোধ দেখাতো না, একটু বিরক্তি হতো না। সো সেম আজকেও আমি দেখলাম আমার হাজব্যান্ডকে একটুও তাকে দেখলাম না যে বিরক্তি বোধ করেছে সে। উল্টে আমি আর আমার বোন আছে, বলছে চলো বাড়ি চলো। আর আমার বোন বলছে আপুমনি আজ আর নিতে হবে না, বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। সাড়ে নটা বেজে গেছে গাইস, আর আমার শুধু কসমেটিকগুলোই নেওয়া হয়েছে, এখন আমার জুতো এবং জামা কিছুই নেওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই বললো চলো ম্যাক্সে যাই, ওখানে ছেলেদের ভালো ভালো কালেকশন রাখা আছে, তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি ওখান থেকে দেখতে পারো, নাহলে তো বহরমপুর আছে। যাই হোক, ওখানে গিয়ে দেখলাম যে পাকিস্তানি চুড়িদারের কালেকশন সুন্দর কয়েকটা আছে, তো আমার খুবই পছন্দ হয়েছে। ওখানে গিয়ে তো পড়ে গেছি আরও একটা সমস্যায়, কারণ কালার আমি চুজ করতেই পারছি না, এত সুন্দর সুন্দর কালার কোনটা নেবো আমি বুঝতে পারছি না। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এক ঘন্টা ধরে আমি ভেবেছি যে কোন কালারটা নেব। তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট এবং শার্ট একটা চয়েস করলো এবং সে ট্রাই করে দেখলো, খুব সুন্দর লাগছে তাকে। অনেক রাত হয়ে গিয়েছিল গাইস, যার জন্য আমাদের সমস্ত বাজার করা হয়নি, সেই কারণে আমরা আরও একবার আসবো বাজারে, সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো।